তুমি কি নদীতে গোসল করতে চাও?
হ্যাঁ।
তুমি সাঁতার পারো?
হ্যাঁ না।
<laughs> তুমি সাঁতার শিখতে চাও?
হ্যাঁ।
সত্যি শিখতে চাও?
শেষ।
নদীর পানি খাবা না তো?
না।
নদীতে কিন্তু ঘোলা পানি।
হুম হুম হুম।
ও মুখ এরকম করে রাখবা। ঠিক আছে, তাহলে চলো যাই। আমার রাইখে যাইতেছো নাকি? দাঁড়াও। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নদীর পাড়ে আসছি সবাই গোসল করার জন্য, কিন্তু নদীর পাড়ে আসতে আসতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। ঠান্ডা বাতাস, একবারে বরফের মতো, প্রচন্ড বাতাস, সাথে বৃষ্টি। বৃষ্টি হইতেছে বেশ কয়েকদিন পরে। এর মধ্যে নদীতে নতুন পানি আসছে। আমি জানি না আপনারা আমার কথা শুনতে পারতেছেন কিনা ঠিক মতো, কারণ ক্যামেরা ভিজে যাইতেছে।
ayat দাঁড়াও।
নদীতে নতুন পানি আসার পরেও দেখেন নদীটা কি সুন্দর শান্তভাবে বয়ে চলছে। কিন্তু দুঃখের বিষয়, নদী শান্ত হইলেও নদীর দুই পারের বাসিন্দারা খুবই অশান্তিতে আছে। সেই হিংসা হানাহানি স্কুল নিয়ে এখন পর্যন্ত চলমান। আপনারা ইতিমধ্যেই জানেন যে এই পারে ক্লাস শুরু হয়েছে, কিন্তু এই পারে ক্লাস শুরু হইলেও ওই পার থেকে কোনো শিক্ষক বা ওই পারের কোনো ছাত্রছাত্রী এখন ওই সাইডে আসে নাই। তো এটা নিয়ে এই পারের শিক্ষার্থীরা মানববন্ধন করতেছে। তো চলেন একটু দেখে আসি আর আপনাদেরকে একটু আপডেট দিই। এরপরে আইসা নদীতে গোসল করা যাবে। তো নদীর পানি বাড়তে বাড়তে আবার হঠাৎ করে কমে গেছে। তো আশা করতেছি নদীর দুই পারে মানুষের মনের হিংসা হানাহানিও এই পানির মতো কমে যাবে।
বাবা তুমি
আগে নদীর পাড়ে এত এই যে রে বাতিছে রে, ওই যে পাইক বেরিয়েছে, বুঝো না তুমি?
আবাত্তি আবাত্তি এগুলা যাগো বাড়িতে কুশল গাছ নাই তারা খাইতে পারে, আমার তো কুশল আছে।
মিষ্টি।
মিষ্টি খাও, আসো।
হুম।
এটা
বাবা এটা কি?
এটা কচুরি পানার ফুল।
এটা কি?
কচুরি পানা,
কচুরি পানি দিয়ে কি করে?
কচুরি পানা গরুতে খায়,
এটা দিয়ে এটা দিয়ে
ফুল দিয়ে আমরাও খাই।
ফুল আমরা ভাজি করে খাই, গরুতেও খায়। এটা কি তুমি কচুরি পানা ফুল খাইছো মনে নাই? ভুলে গেছো? ভুলে গেছো? তুমি তো বুড়ি হয়ে গেছো, এর জন্য ভুলে গেছো। দাঁড়াও দেখি তো কীরকম পানি। নতুন পানিতে জোক টোক আছে নাকি শম্পা? এই পানি তো খুব সুন্দর, উমা উমা, অনেক ঠান্ডাও না অনেক গরমও না। এই পানিটা কিন্তু ক্লিয়ার ছিল। এই গতকালকের যে বৃষ্টি না, এই বৃষ্টিতে এই যে আশেপাশের মাটি এসে এরকম গোলা বানিয়ে ফেলাইছে।
তুমি জানো, তুমি পরে যাও।
আচ্ছা আসুক, আসো আসো।
বাবা আমার কি শুনছে নাকি না?
এ দেখো, এই দেখো, অনেকদিন পরে একটা সিল দেখলাম। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ওই কবুতরে দাবড়াইতেছে, পায়ের তলে তুরতুর করতেছে মাছে।
এই যে ayat কি? হুম, কি থাকলে তো জাল নিয়ে আইতো।
না, তোমার এখন মাছ ধরা নিষেধ।
আমার তো তোর হয়েছিল।
হ্যাঁ, আমাকে ধরার দরকার নেই তোমার, আমি ধরে রাখছি তোমাকে।
স্রোত তো ভয় লাগতেছে আর না।
হ্যাঁ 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 ধরছি, দেখছো, এই ধরছি। হ্যাঁ, পানা দাও, পানা দাও। হুম, হাত নাড়াও, হাত নাড়াও, মুখ আটকে হাত নাড়াও।
মুখ আটকে হাত হাতি করো, হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে করো, হাত দিয়ে করো। হ্যাঁ, হুম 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 হুম, ছেড়ে দিই নাই তো, আমি তো নিচ দিয়ে হাত দিয়ে দিছি।
ছেড়ে দাও না। বাবা কেমন করে?
আরে বাবা পারে না। এই দেখো, হ্যাঁ হ্যাঁ অনেক দূর গেছে দেখো, আর কিরকম করে সাঁতরাচ্ছে।
আচ্ছা, কিন্তু ভুলেও ছেড়ে দিও না, এনটা কিন্তু খুঁজে পাবো না।
আমরা শেষ গোসল হল।
হ্যাঁ, বেশিক্ষণ গোসল করার দরকার নেই।
আমি তো বীজ বাড়ি চাইছিলাম না,
আর নদীতে আসা নিষেধ, আজকেই শেষ।
আবার শীতকালে আসবো। হ্যাঁ, আর নদীতে আসবো না।
কারণ এই যে পানি ঘোলা হয়ে গেছে না,
হুম, ঠিক আছে।
এখন আয়ত্রে নিয়ে আসা রিস্ক। আমরা আসতে পারবো ঠিক আছে, কিন্তু আয়ত্রে নিয়ে আসা রিস্ক।
তো যখন আবার পানি কমে যাবে তখন আসবো আমরা আবার।
এখন দুই পার কি সুন্দর লাগতেছে সবুজ, কিন্তু এই শান্ত প্রকৃতি নদীর থাকবে না হয়তো বা আর পাঁচ সাত দিন।
হ্যাঁ হুম,
বেশি বেশি যখন বৃষ্টি শুরু হবে পানি আরও বাড়বে, স্রোতের
আমার ছোট পানি কোথায়?
সুইমিং পুলে করবো।
ধাক্কায় যে সমস্ত পার
হ্যাঁ, আয়াতে ছোট পানি কোথায়? মানে ওই যে অল্প পানি আছিল এর আগে।
সে দিন গেছে গামা গুনে খাইছে।
পানি
তো আমার একটা জিনিস মাথায় আসে না, হ্যাঁ, সেটা হচ্ছে স্কুল এপারে থাক ওপারে থাক, শিক্ষকদের সমস্যাটা কি? এপারে থাকলেও তাদের পড়াশোনা করাইতে হবে, ওপারে থাকলেও তাদের পড়াশোনা করাইতে হবে, এর বিনিময়ে তারা বেতন পাবে। তো যাই হোক, নদীতে গোসল করে শরীরটা একেবারে ঠান্ডা হয়ে গেছে।
আর কিছুদিন পরেই এগুলা আরও ঘোলা হয়ে যাবে পানি, তখন আবার গোসল করতে এতটা ভালো লাগবে না। বাট এই মুহূর্তে পানিও মানে পারফেক্টলি ব্যালেন্সড, মানে ঠান্ডাও না গরমও না। আর পানির যে পরিমাণ সেটাও খুব সুন্দর, গলা পানি, সাঁতরে টাতরে আরাম। তো ফাইনালি আমি নদীর দুই পারের বাসিন্দারাই বলবো, আমার মতো নদীতে আসেন, এসে ডুব দেন, ডুব দিয়ে মাথা ঠান্ডা করেন, ঠান্ডা করে দুই পক্ষ আবার বসেন। হ্যাঁ, এতদিন তো আমি আপনাদের সাথে বসি না এই বিষয় নিয়ে, আমিও থাকবো। দরকার হইলে নদীর দুই পারে স্কুল থাকবে। আপনারা যেরকম এই সাইডে সহযোগিতা করে স্কুল করছেন, আপনাদের জন্য আমরা নতুন স্কুল করার জন্য সহযোগিতা করব। আর সেটা যদি সম্ভব না হয় তাহলে দুই পারের ভিতরে যোগাযোগ ব্যবস্থার উন্নতি করেন। সবচেয়ে বড় কথা, বর্তমানে যেখানে স্কুল আছে এখান থেকে অন্য আর একটা স্কুলের দূরত্ব অনেক বেশি, আর পশ্চিম পাড়ের থেকে কিন্তু আশেপাশে অনেকগুলো স্কুল আছে। সেক্ষেত্রে আপনারা ওইখানে চাইলে কলেজ করতে পারেন বা মন চাইলে স্কুলও করতে পারেন। কথা দিতেছি, আমার সহযোগিতা থাকবে, সেটা আর্থিক হোক বা অন্য কোনো ভাবে হোক, আমি করব। হ্যাঁ, আমার এটা নিয়ে কোনো হিংসা নেই। যত বেশি প্রতিষ্ঠান হবে তত বেশি কর্মসংস্থান হবে। হ্যাঁ, আর চরের বাচ্চা কাচ্চাদের শিক্ষার আসলে দরকার আছে। তা না হলে যে আপনারা যেরকম উচ্ছৃঙ্খল, বেশিরভাগই ওরকম উচ্ছৃঙ্খল থাকবে। শুধু শিক্ষা হলে হবে না, সুশিক্ষা হইতে হবে। কারণ আপনারা ওই দিন আপনাদের স্কুলের ছোট ছোট ছেলে মেয়েদেরকে ওই মিটিংয়ে উপস্থিত করে তাদের সামনে যে এই হট্টগোল করছেন, হ্যাঁ, ধাক্কাধাক্কি মারামারি, এই যে ছিনতাই, এগুলা করছেন, এটা কি তাদের জন্য খুব ভালো শিক্ষা দিচ্ছেন? শিক্ষা দেন নাই। আর আপনাদের ভিতরে এখনও অনেকেই নাকি আমাকে হুমকি দেন। আপনারা ভাইবেন না যে সোনকা বাজারে আমার লোক নাই, সোনকা বাজারে আমার পঞ্চাশ জন আত্মীয় আছে, ঠিক আছে? তো এগুলো আমি সবই জানতেছি, শুনতেছি, বুঝতেছি। সময় হইলে দেখা যাবে, দেখা হবে। আগের বার তো আনপ্রিপেয়ার্ড অবস্থায় আপনারা যা মনে চায় তাই করছেন। ইনশাল্লাহ আবার সোনকা বাজারে আমি আসবো, হুম, ইনশাল্লাহ প্রস্তুতি নিয়ে আসবো। কুকুরে কামড় দেওয়া যায় না ঠিক আছে, কিন্তু মুগুর দেওয়া যায়, সে মুগুরও আমার আছে। তো আমি আপাতত ওইদিকে যাইতে চাইতেছি না, আমি চাইতেছি যে দুই পারের মানুষ ঠান্ডা মাথায় শান্ত হয়ে বইসা সমস্যাটা সমাধান করেন।
কোথায় গেছে?
প্রশাসন যেভাবে চলে, আমরা তো কেউই আইন প্রশাসনের ঊর্ধ্বে না, প্রশাসন যেভাবে বলে সেইভাবেই জিনিসটা শেষ করেন, এটা উভয় পক্ষের জন্য মঙ্গল হবে। Bye bye ayat, চলে গেলাম
Bye bye. তুমি কোথায় চলে যাচ্ছ?
সোনকা নদীর পশ্চিম পারে, পূর্ব পার থেকে পশ্চিম পারে চলে গেলাম।
ঠিক আছে,
ওকে
আমি ভাইয়াকে নিয়ে থাকি।
ঠিক আছে, তুমি ভাইকে নিয়ে থাকো। পশ্চিম পাড়ের বাসিন্দারা আপনাকে ওই সাইডে বাড়ি করুন।